দাদা ভাই, দিদি ভাই, আজ কয়েকদিন ধরে কি বৃষ্টি হচ্ছে দেখো, সকাল থেকে এক মানে বৃষ্টি ধরতেছে না। আজকে বৃষ্টির মধ্যেই রান্না বান্না করবো। তো যাই ওটা কচু শাক উঠে নিয়ে আসি, তারপরে ilish মাছের মাথা দিয়ে রান্না করবো আমি। গরম ভাত দিয়ে দারুণ লাগবে না, বৃষ্টি নামতেছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে।
হাঁসগুলোর বিশাল মজা বলো এই কদিন।
হ্যাঁ, এরকম বৃষ্টি নামলে পরে ওরা যে সব পোকা মাকড় বেরোয় আর তাই খায়। এই দেখো কি কচু শাক হয়েছে চার মুড়ো দিয়ে, কেলা কচু শাক। এই শাক যে কি ভালোই লাগে এই কচু শাক। আমাদের মাঠে যেতে হয় না, বাড়িতেই কচু শাক ছেড়ে যায়। দেখো না কত কচু শাক হয়েছে, এই দেখো এ পাশে, এই যে এ পাশে সব জায়গায় দিয়ে কচু শাক। বৃষ্টির মধ্যে যে কি মজাই লাগে কচু শাক কাটতে, জবজবাইয়ে বৃষ্টি পড়ে।
বিশাল বৃষ্টি হচ্ছে আজকে, এই বৃষ্টির মধ্যে চান করবো পুকুরে। ও দিদা তুমি আসো না এদিকে,
হ্যাঁ
এদিকে আসো না, পড়ে যাবা ওই মাচা ভাঙে।
হ্যাঁ, কলা পাকছে নাকি দেখি আসি, কলা পাকছে নাকি দেখি আসি।
হ্যাঁ আসো না, কলা ইয়ে হয় না, পাকে নাই।
পাকে নাই, হ্যাঁ কলা পাকে নাই।
সাবধানে যাবা। দেখো দিদা, বাদিকে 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 যাও।
যা কাটেছি হয়ে যাবে না, আর কাটবো না। আজকে কচু শাক দুই রকমের রান্না করবো, একটা করবো ilish মাছের মাথা দিয়ে, আর একটা করবো নিরামিষ।
এ মেঘ ডাকতেছে গো দিদা।
বুঝতে দাদা, আমার তো ম্যাচটা কি ভয় করে, এই তো হয়ে যাবে না, আর নেবো না। আজকে এই ঘরেই রান্না করবো।
এখানে করবা? হ্যাঁ তাও হবে।
হ্যাঁ, এই ঘরটা ভালো শুকনো আছে, আর ওটা তো জল পড়ে বাঁচে যাচ্ছে
তাই ঠিকই বলছো দিদা, এই ঘরটা কিন্তু ভেজে না বলা।
না। চলো কাপড় টাপড় ছাড়িয়ে স্নান টান করে আসি।
অবস্থা করছে না, আজকে তো ভয় লাগছে। আমাদের এই হাঁসটা দেখ চলতে পারে না ঘরে, মাটির সাথে মনে হয় কি লাগিয়ে যাচ্ছে গা।
কি কি লাগে যাচ্ছে?
হুম, এই যে হাঁসটা ধর চলতে পারছে না বাবু। না না ঠিক আছে।
না না, সে বাচ্চাটা মরে গেছে।
এ হাঁসটা কিছু হয়েছে একটা, বুঝলি? হাঁসটার কিছু একটা হয়েছে, ওদের পাখনাগুলো কিরকম হয়ে গেছে, কেউ ধরেছিল মনে হয়।
এই বলতাতে যাকে দেবে পুরো শেষ সে।
তুলবা এই করে শাক হবে আমাদের? হ্যাঁ,
ওই তো বৃষ্টির মধ্যে এক মুড়োতে কেটে নিয়ে চলে গেছি।
কতগুলো শাক তুলছে মা। শুকিয়ে গেল না। মা ছাল ফেলা দেবো কচু শাক আজকে,
দাও,
ভালো ভালো দেখে দিই, আর সব কতগুলো দেবো
ভালো হলে তো আরো বেশি ভালো হয়, ফেলাই না।
এখন দেবো না, মশাটা পালাবে না খালি।
খেতে এত সুন্দর লাগে কচু শাক, যেভাবেই রান্না করা।
বৌমা কচু শাক কাটতে কাটতে আমি তিল আর চাল করে একটু বাজে নাই, নিরামিষ কচু শাক রানবো তো, আমার দাঁত তো মাছ খায় না, সেই জন্য আগেই নিরামিষ কচু শাকটাই রানবো। প্রথমেই চাল কটা বাজে নেই।
এই দেখেন এই কচু শাকেও ফুল হয়েছে, এই ফুলটাও বড় করে খাওয়া যায়, ভালো লাগে খেতে।
হ্যাঁ,
বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি মনে হয় আবার
রাত্রি কি না মানে আমি
আজকে সারা রাত মনে হয় কি বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে কাটছে তো মা বুঝতে পারে নাই, তো দেখে দেখে ভালো ভালো দেখে দেখে দিয়ে আর সব ফেলে দেবো। এক পাশে থেকে কাটছো না মা?
হয় আমি ধরে গুঁড়া ধরে কাটিয়ে নিয়েছি, নাগে নাচবে না, না নাগে না নাচবে। এইবার তিল বাজবো, আজকে রানবো তিল কচু।
কি সুন্দর মাছ দেখো রানু,
হুম
কি মাছ আনছি?
মাছ দেখলে মন ভরে যাবে। দু তিন রকম মাছ, সব
তাই আরে বাহ,
এ বাবা, এই যে বৃষ্টি নামছে না,
নদীর মাছ।
দারুণ মাছ তো, এখনো যাতা রয়েছে ওই যে।
মাছ দেখো শুধু, কিছু বেঁচে আছে এখনো।
হ্যাঁ এখনো মরে নাই, যে টাটকা মাছ বলছে একবারে।
এই ট্যাংরার এই সাইজ ট্যাংরার এখন আমি দেখিই নাই।
বাবা রে বাবা, দেখ কত বড় ট্যাংরা, ডিম হয়ে গেছে পেটে।
এখন মাছে সব মাছে ডিম হবে।
একটা পাবদা মাছ ধরো, দেখো একরকমই লাগছে দেখো।
স্টোরের পাবদা আর এমনি পাবদার এর মধ্যে কত ডিফারেন্স।
তো নদীতে টাটকা ধরে নিয়ে এসছে মনে হয় আজকে।
হুম, দুটো পাবদা তো বেঁচে আছে।
ওই জন্য মানে সকালে তোমার ফোন করলো না, এত সুন্দর মাছ পাইছে নদীতে।
হুম, দেখো শুধু মাছ দেখো,
হুম, দারুণ মাছ, এখন টাটকা।
দেখো কচু
এটা সাইজ, এটা ট্যাংরা বাবা এত বড়।
ট্যাংরা বাবা,
কোনটা ট্যাংরা
এই যে এই পাশেরটা।
ওই যে ওই পাশে ট্যাংরার পাপটা শোনা।
দেখো,
হুম, দারুণ মাছ, দারুণ।
এই মাছ দিয়ে যদি ঝালদা করো না রানো, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
দারুণ লাগে। কোন ওইটা বাচ্চা
হ্যাঁ, এই ট্যাংরাগুলোর এক পেট করে ডিম আছে পেটে, আর এই ডিম পেটে থাকা অবস্থায় রান্না করতে হবে। ডিমটা বের করে দিলে হবে না। এই দেখো, এই দেখো, এই ট্যাংরাটা এখনো বেঁচে আছে।
এই দেখো, এই দেখো, এক পেট করে ডিমের, সাইপুর মাছের মতন পেট মোটা হয়ে গেছে।
দাদা ভাই, দিদি ভাই, যে সুন্দর মাছ, ভাবছিলাম যে খালি কচু শাক রান্না করবো, তা সেই সাথে সাথে কচু শাকের সাথে সাথে এই মাছও রান্না করবো। তোমাকে মাছ রান্নাও দেখাবো।
এই কচু শাকগুলো নষ্ট হয়ে গেছে, তা আমি ভালো দেখে দেখে কটা কচু শাক নিয়ে এসে আর কটা। আমাদের সব জায়গাতে কচু শাক হয়েছে। বাপরে, কচু উঠে যাবে, শাক ছেড়ে না।
বেশি করে না, মাছের ঝোল করবা তো।
হয়
করলে কি হবে, কিন্তু ওই যে ওইগুলো একটু বুড়ো বুড়ো হয়ে গেছে তো, ওই জন্য দেবো না।
যা সুন্দর মাছ, ওই মাছেই। হ্যাঁ হ্যাঁ, কচিগুলো দেবা।
এটা ভালোটা দিই, হ্যাঁ কচুটা দিই।
হ্যাঁ, আমাদের বাড়িতে এত আছে, খারাপটা কেন খাবা?
বর্ষার কচু শাক তো বাড়ির থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসি, নাহলে আর খাওয়া যাবে না, যা বালি থাকে।
এখানে রান্না হয়ে যাবে না, এখানে ভাত হয়ে যাবে না।
কচু শাক কেটে জলে দিলে পরে জল একবার কালো। একবার ধুয়ে নি, যা বালি শাকে। কাদার জন্য হাঁটা যাচ্ছে না রাস্তা দিয়ে। তুমি কি কড়াই চাপাই দিয়ে বসে রয়েছো নাকি?
হয়, জল বৃষ্টির দিন তো তাড়াতাড়ি ধরে না তো কি হবো।
যা কাদা হয়েছে মা, রাস্তা দিয়ে হাঁটাই যাচ্ছে না জানো।
দাও সেদ্ধ করে নই আগে। তা কচু শাক কটা আগে একটু সেদ্ধ করে নেই। কড়াইতে জল টল কিচ্ছু দেই নেই, শুকনো কড়াইতে দিচ্ছি, দেখে কত জল গলবে না।
আমরা একটা ভালো ট্যাংরা মাছ খাবো আর একটা পাবদা মাছ খাবো।
তাই
মা কানাই বলাইকে রান্না করে দেবে।
দুই বেশি খাবা তো?
হ্যাঁ, মা বলে পাঠালো। হুম, আমাদের
হাতে করে কি নিয়ে আসো শোনা?
ঘুমিয়ে একবার চোখ টোক সব ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই তো ঘুম থেকে উঠলো।
ওরে বাবা,
সারাদিনের ঘুম কিন্তু ওর হয়ে গেল, এই যে আর ঘুমাবে না, আসে দুপুরবেলা।
হাই
এই দেখো দাদা, এই দেখো কত বড় মাম, এই দেখো।
কাটা জায়গায় ধরছে না, সেই বুদ্ধিটা আছে।
একটা থাল নিয়ে আয়, কচু শাক দেখিয়ে দেবানি, তাড়াতাড়ি জল গলে দেবে না।
উপরে কাটা আছে, হাতে না ঢুকে যায়। আবার বা হাতে কাটতেছে দেখ। ওরে বাবা, আশ সার আছে শোনা, এ মাছে আশ নাই।
কচু শাকে একটু লবণ দিয়ে দেই, তাহলে তাড়াতাড়ি কচু শাকের জলটা বেরিয়ে যাবে। ওই দেখ আমার বাবা মাম ধরেছে,
ট্যাংরা মাছ এইসব মাছ কাটতেই ভালো, কোনো আঁশ ফেলাতে হয় না।
এক করেই কচু শাক এনে কতটুকু হয়ে যাবে।
এই রে মাটিতে ফেলাইছে দেখ, দেখে ওঠে।
কত খুশি হয়েছে বলো তো।
খুশি তো হয়েছে, কিন্তু
কাটা, হ্যাঁ ঠাকুর ঠাকুর কাটা দাদা।
না। এবার এই বড় মাছটা দিকে চোখ গেছে এবার।
শোনা মামাম বকবে কিন্তু তোমাকে।
চলো মামাম মারবে, চলো দুই ভাইকেই মারবে।
মামা মামা
হ্যাঁ,
মাম মাম
কি খুশি হয় মাছ দেখলে পরে। আর মাছ যদি ভাজি, যদি ঘরে যায় একবার বাবারে।
একটু খেতেই হবে।
হুম,
লাগিয়ে গেছে দাদা, হাত ধুয়েছি আসো।
সব থেকে এই ট্যাংরাটাই বড় বেশি। ফোন তো করবি,
দাদা তুমি মাছ নিয়ে যাও, এই মাছ পাই উঠেছি।
ওই জন্য এত ভালো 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 মাছ খায়।
হ্যাঁ দেই, এখানে ডাকনা খুলিয়ে দেই। এই দেখো কতটুকু হয়ে গেছে, আরো কমবে। এই দেখো একটু জল দেই নেই, কত জল গলিছে,
তখন সময় এবার জল গেল না।
এত গলে না। প্রথমেই রানবো নিরামিষ কচু শাক। তেলের মধ্যে দিয়ে দেবো রাঁধুনি আর শুকনো লঙ্কার কালো জিরে, আর দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার কচু শাক দিয়ে দেবো।
কচু শাকের মধ্যে আগে তো একটু লবণ দিয়ে দিছিলাম, আহানে যে অল্প একটু লবণ দেবো, আর দেবো হাফ চামচ হলুদ।
আমার কোনো কথা শোনে না তো, শুধু মার কথাই শোনে।
শুনবে কেন তুমি?
এ তুই আবার মাছ ঘাটতে এলি?
মা ওই দেখ,
কি যে মজা পাস তুই মাছ ঘেটে কাঁচা মাছগুলো।
বাবাকে একটু দেখিয়ে দাও তো দাদা, তোর তুলে মাছটা দেখে।
এ কাল থেকে দাদার সঙ্গে মাছ কিনতে চলে যাবে।
এটা মাম নাও নাও,
গিয়েছিলাম তো পরশু দিন, পরশু দিন আরো মাম কিনতে গিয়েছিলাম পরশু দিন।
কাল থেকে যাবি তুই দাদা।
বাবাকে আরেকটা মাছ দেখিয়ে দাও তো, দুটো দেখিয়ে দাও, দুটো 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 ধরো, বাবাকে দেখিয়ে দাও তো।
দুটো দেখি দাও, দুটোই দেখি দাও, দুটোই দেখি দাও বাবারা,
বাবা মাছ ধরে না, তুমি একটু ধরে দেখিয়ে দাও বাবাকে, দুটো ধরে দাও।
দুটো দুটোই দাও বাবারা।
দাঁড়া, মাছ দুটোই ধরবে, দেখিস কেন, একটু ধরিয়ে দাও ওকে হাতে।
দড়ি দিতে হবে না, আমাকেই ধরিয়ে দেবে।
দেখ রে মাছ ধরে কিরম আছে।
ওরে আমার সোনা রে, ও বাবা গো,
আ বাবা আগুন।
আগুন। এই বাঁচা মাছটা এক পিস রাখবা, কালকে খাবে আমার দাদা। বাঁচা মাছটা খুব ভালো মাছ,
যা যা, ওরা ডিম পেড়ে গেল।
এই চাল আর তিল একটু বাটিয়ে গুঁড়ো হয়ে নেব,
ভাজা হয়েছে না, ওই জন্য সেন্টটা এত সুন্দর।
তুই তো এখন আমাদের বক পেলি।
আরে
শোনা
তুমি যে জুতোটা পরেছো ওটা আমাদের পছন্দ নয়, তাই আমরা এটা পরে নিয়েছি। আবার মা ওই পুরোনো জুতোটা পরে নিয়েছে,
মামা
এই জুতো ছাড়া আমার পছন্দ হয় না।
নিয়ে ওটা পছন্দ হয় নাই,
দাও, আমি বেটে দিচ্ছি।
দাও দাও, ওর কাছে দাও
তাই নাও।
চলো,
বাটি দিন, ভালো ওটা
গন্ধ।
ছি, লাগিয়েছে হাতে।
জামাটা লাগিয়েছে কিন্তু।
ওই জামাটা খুলে দিতে হবে।
ছি ছি,
এ বাবা, আমি নেব না।
মা মা রে মা করে না, আমরা এখানে থাকি, মা বকে দেয় আমাদের।
এই মাছটাও রান্না করবা?
দাও দাদা, তোমার নানুকে দিয়ে দাও।
এই কচু শাকের মধ্যে একটু চিনি দিলি পারে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, খাতে খুব ভালো লাগে। এই দেখো এইটুক চিনি দিয়ে দেবো, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে না।
তো সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে তিলের নাড়ু।
কচু শাক রান্না হয়ে গেছে, এইবার চালের গুঁড়ি আর তিলের গুঁড়ি দিয়ে নামাই দেবো।
এই দেখুন, এই মাছ দুটো আমার দাদার জন্য রাখবো। আমার একটা হয়ে গেল।
তিল কচু তো রান্না হয়ে গেল, আহানে রানবো ilish মাছের মাথায় দিয়ে কচু শাক,
কি সুন্দর লাগছে কোথায় দেখতে।
খাতেও ভালো লাগবে না। ফোড়নে দেবো কালো জিরা, শুকনো লঙ্কা, আর দেবো কটা কাঁচা লঙ্কা।
ilish মাছের মাথা দিয়ে দেবো, লবণ, হাফ চামচ হলুদ। ilish মাছের মাথা ভালো করে ভাজিয়ে নিচ্ছি, আমি কচু শাক দিয়ে দেবো।
আমাদের বাড়িতে মা মাছ রান্না করলে সবাই ভীষণ ভালো খায়। মা হচ্ছে স্পেশালিস্ট মাছ রান্নার। তো আজকের মাছটাও মাই রান্না করবে, মাছের ঝালটা করবে, তার জন্য আমি সব মশলাগুলো বেটে নেবো। জিরে আর ধনে।
এই কচু শাকের মধ্যে এই যে অল্প একটু চিনি দিয়ে দেবো। কি সুন্দর রসটা নিয়ে গেছে। তোমরা যে সময় কচু শাক রান্না করবা এরকম ভালো করে রসটা নাই নিবা, নাহলে কচু শাক কিন্তু ভালো লাগবি না। আমার কচু শাক রান্না হয়ে গেছে, এখানে নামাই দেবো। এই দেখো একটু রস নাই কচু শাকে, একেবারে শুকিয়ে গেছে জল। আজকে দুটিয়ে কচু শাকই খাতে ভালো নাকি?
এবার বাটবো আদা আর কাঁচা লঙ্কা,
এখানে মনে হয় কোথায় ইট দিতে পারলে ভালো হতো। না, ঠিক সময় চলে এসে দিয়েছে।
হ্যাঁ
কটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো এর মধ্যে।
রসটা আমাকে দাও তুমি, মশলা
কি নিয়ে এসছো?
হয়ে গেছে এবার।
কি এনেছে নন্টেটা? মুখ লাল হয়ে গেছে তো ড্রাগন ফল খেয়ে।
খা তো একটু খা বাবু। হুম, ঝাল।
লঙ্কা। মাছটা আজকে কাঁচা রান্না করবো তো, তা মশলা দিয়ে মাখিয়ে নিই। জিরে ধনে একসাথে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আদা একসাথে বাটা, এক চামচ হলুদ দেবো আর এক চামচ লবণ আর একটু কাঁচা সর্ষের তেল দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো।
বৃষ্টি চলে আসলো আবার।
হুম, মাছ খাবে না রে বাবা।
আর সারাদিনই বৃষ্টি নামবে।
তেলে পা দিয়ে দেবো তেজপাতা শুকনো লঙ্কা আর কটা গোটা জিরে।
এবার মাছ দিয়ে দেবো। এগুলো হলো শুকনো,
ভাই কচুগুলো তোলা যায়, কেউ খায় নাই?
ভালো করে রানবি কচুগুলো একদিন। তুই খাবি তো? মাছ আজকে খাবো না, আজকে আমি খাই না।
মাসে নিরামিষ নাকি?
হ্যাঁ বৃহস্পতিবার না, আমি পুজো মুজো দিয়েছিলাম, ওরা পুজো দিতে পারবে না, কে কে মারা গেছে না, হ্যাঁ যে নিরামিষ মারা গেছে তো, তো ওই পুজো দিতে পারবে না।
আজকে বৃহস্পতিবার, মাছে খায় না। হ্যাঁ হুম, দাদু মারা গেছে মনে হয়।
মারে বললাম, মাকে তোর পুজো তুই দে, আমাদের পুজো দিস না। এবার এই মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো, বেশি লাড়া যাবে না, নাহলে মাছ ভেঙে যাবে। আর সামান্য জাল দেবো, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
ilish মাছের মাথায় দিয়ে কচু শাক তো প্রত্যেক দিনই খাই, আজকে তিল কচু দিয়ে যে রাঁধছি সেই তিল কচু খাবো আজকে।
আর আমি তো কোনোদিনও খাইনি, ঠাকুমা তো তাও খেয়েছে, তাহলে ওটাই দাও আজকে প্রথমে খাই।
খাইয়ে দেখ আজকে তিল কচু।
অল্প অল্প করে দাও সবকিছু, আমাদের দুপুরবেলা খেতে হবে, একদম অল্প দাও সবকিছু করে।
ও অল্প অল্প দাও,
হুম, আমাদের বাড়িতে নিরামিষ, আমাকে কিন্তু অতটাও দেওয়া না।
কই যে অল্প অল্প দে, তা না রে মেলা মেলা দিচ্ছে।
এই লঙ্কাটা তোমার জন্য।
রেখে দে আমার থালায়। ট্যাংরা মাছ খাবে বললো না, একটা ট্যাংরা মাছ দিই।
ট্যাংরা মাছ তো এইগুলো না?
এই তো, এই যে
আচ্ছা, কাঁচা মাছ রান্না হয়েছে, এটা বেশি টেস্ট লাগবে মনে হচ্ছে।
কালো জিরে আর রসুন দিয়ে বাটিয়ে খাবো।
শরীরে কতটা ব্যথা না। ব্যাস, এখন একটা করেই খাবো, আবার দুপুরে খেতে হবে না।
কত রে ব্যথা।
প্রথমে তিল কচুটা দিয়ে খাই, তাহলে টেস্টটা বোঝা যাবে।
তিল কষি আগে খেতে হবে, নাহলে বুঝতে বোঝা যাবে না।
হ্যাঁ, সেই তিলটা বাটলাম যেটা, চালা তিলটা, ওটা সেন্ট বেরোচ্ছে।
তিল কচু বলে খাস নেই কোনো দিন।
হুম, সুন্দর লাগছে। ilish মাছের মাথা দেওয়া কচু শাকটার থেকে ওই তিলটা দেওয়া কচু শাকটাই বেশি ভালো লাগছে খেতে।
অনেকদিন না, অনেকদিন খেয়েছিলাম, কিন্তু সেটা মনেই নাই যে কিরকম লাগতো, কিন্তু সেই স্বাদটা আজকেই পেলাম।
লাগে তো
খুব ভালো হয়েছে খেতে।
আমার কাছে একটু জাল হয়ে গেছে,
ওই তো এক ফোঁটা ঝাল নেই,
আমি তো জাল খাতে পারি না বেশি।
মা আবার লঙ্কা দিয়ে খেলো।
আর পান খাওয়া বেশি করে, এক ফোঁটাও ঝাল হয়নি।
তুমি আমি আবার লঙ্কার খোসা দিয়ে গেলাম, লঙ্কা নিলে পরে একটু লবণ লাগে।
আর ওই তিল দিয়ে আর ওই যে কটা চাল বেটে রানলি পারে, এমনি ও ilish মাছের চেয়েও ভালো লাগে।
না, আমরা তো বেশিরভাগ নিরামিষ, মানে ওই চাল তিল বাটা ওইসব তো দেওয়া হয় না। আমি তো এই প্রথমবার খেলাম, আমার কাছে খুব সুন্দরই লাগলো। আর ilish মাছের মাথা দিয়ে প্রায়ই খাওয়া হয় কচু শাক, ওই জন্য মনে হচ্ছে যে ওইটার থেকে ওটা বেশি ভালো লাগছে খেতে। এমনিতেও টেস্ট হয়েছে কচু শাকটা, খুব সুন্দর লাগলো খেতে। এরকম কাঁচা মশলা কাঁচা রান্নলে পরে মাছ টাছ।
বাবারে মশা,
আমি তো আগেই বললাম যে এটা হেভি লাগবে খেতে, অনেক সুন্দর লাগছে খেতে। এই তরকারিটা মা খুব ভালো রান্ধে। আমার তো ওই সর্ষে দিয়ে রান্ধো না, ওর থেকে এটা বেশি ভালো লাগছে খেতে।
তাই
এরকম তাহলে এবার থেকে পাবদা মাছ মাঝে মাঝে রান বানলে পরে।
মা ঝোলে বানাতো মা।
পেট ভর্তি ডিম।
কই
আজকে মাছের ঝোলটা দারুণ ভালো হয়েছে।
হুম।
কাঁচা ঝালি মা বেশি পছন্দ করছে বলো আমাদের বাড়িতে।
হ্যাঁ এখন তোর বাবা খুব ভালো কাঁচা ওরা কাঁচা রান্না করলো। তোর বাবাই তো বললো যে এইভাবে রান্না করো।
মা আমাকে দুপুরবেলা মাছ টাছ আমার কিছু লাগবে না, আমাকে শুধু ঝোল দেওয়া একটুখানি ঝোলে রেখে দিও তাহলেই হবে।
ওই আমার নাকি ওই করবো, আমার দিদি যা বললো তাই।
বাবা তোমাদের যা ঝোলই খাবার এত ভালো হয়েছে ঝোল।
হ্যাঁ, মাছ রাখতে হবে না,
হ্যাঁ, মাছটা তো সুন্দরই, অনেক সুন্দর মাছটা।
আমার নাকি একটু জল রেখে দিও।